আপনি জানলে অবাক হবেন, মোবাইলের ডিসপ্লে ব্যাটারির চার্জ সবচেয়ে বেশি নষ্ট করে। মোবাইলের ডিসপ্লের গোপন কয়েকটি সেটিংস এখনো পরিবর্তন করেননি, এই জন্যই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে কমে গেছে। মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারছেন না। ভিডিওটি দেখে এখনই মোবাইলের ডিসপ্লের গোপন প্রত্যেকটি সেটিংস করবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। আপনার মোবাইলে যদি লাইভ ওয়ালপেপার সেট করা থাকে তাহলে প্রথমে লাইভ ওয়ালপেপার পরিবর্তন করে নর্মাল যে কোনো একটি ওয়ালপেপার সেট করে দিবেন। লাইভ ওয়ালপেপারে বিভিন্ন অ্যানিমেশন থাকার কারণে মোবাইলের ব্যাটারি চার্জ বেশি নষ্ট হয়। প্রথমে ওয়ালপেপার পরিবর্তন করবেন, মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংস খুঁজে বাহির করবেন। আপনার মোবাইলে শুধু ডিসপ্লে লেখাও থাকতে পারে, এই সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলের স্ক্রিন রিফ্রেশ রেট স্ট্যান্ডার্ড এবং হাই দুইটি অপশন আছে। আপনার মোবাইল যদি আরও ভালো হয় তাহলে এখানে আরও বেশি অপশন থাকবে। রিফ্রেশ রেট বেশি দিয়ে মোবাইল ব্যবহার করলে ডিসপ্লে অনেক বেশি চার্জ নষ্ট করবে। আপনি স্ট্যান্ডার্ড সবচেয়ে কম স্ক্রিন রিফ্রেশ রেট সেট করে মোবাইল ব্যবহার করবেন, ডিসপ্লে চার্জ বেশি নষ্ট করতে পারবে না আর মোবাইলও অনেক ফাস্ট চলবে, হ্যাং করবে না। ব্যাকে চলে আসবেন, auto screen off, auto screen off সেটিংসে ক্লিক করবেন। অনেকের মোবাইলে এই সেটিংসে পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড সিলেক্ট করা থাকে। আপনি আপনার মোবাইল থেকে এই সেটিংসটি পাঁচ মিনিট সিলেক্ট করবেন। কম দিয়ে রাখলেও সমস্যা, মোবাইলের আলো বারবার চলে যাবে, স্ক্রিনে টাচ করে আলো রাখতে হবে। আবার বেশি দিলেও মোবাইলের স্ক্রিন চার্জ বেশি নষ্ট করবে। আপনি পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। অটো রোটেট, অটো রোটেট সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি যদি আপনার মোবাইলে অন থাকে তাহলে মোবাইল এইভাবে ঘোরানোর সঙ্গে সঙ্গে মোবাইলের সব অপশন সেটিংস ঘুরে যাবে, ডিসপ্লে ঘুরে যাবে। সব সময় মোবাইলের সেন্সর ব্যস্ত থাকবে, সেন্সর চার্জ নষ্ট করবে। অটো রোটেট অপ্রয়োজনীয় বিরক্তিকর এই সেটিংসটি আপনি বন্ধ করবেন। ডিসপ্লে সাইজ, মোবাইলের ডিসপ্লে সাইজ বড় ছোট করে নিতে পারবেন। ফন্ট, লেখার সাইজ এখান থেকে বড় ছোট করতে পারবেন। এই বারটি ডান পাশে সোয়াইপ করে লার্জে রাখবেন, তারপর অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। মোবাইলের স্ক্রিনের লেখা বড় হয়ে যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী মোবাইলের লেখা বড় ছোট করে নেবেন। মোবাইলের ডিসপ্লে সেটিংস থেকে অটো ব্রাইটনেস সেটিংসটি বন্ধ করবেন। আমি আগে থেকেই বন্ধ করে রেখেছি। এই সেটিংসটি যদি আপনার মোবাইলে অন থাকে তাহলে হঠাৎ মোবাইলের ফুল ব্রাইটনেস হয়ে যাবে, আবার ব্রাইটনেস ফুল কমে যাবে।
মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগবে, আর ফুল ব্রাইটনেস হয়ে গেলে মোবাইলের ডিসপ্লে অনেক চার্জ নষ্ট করবে, মোবাইল অতিরিক্ত গরমও হয়ে যাবে। অটো ব্রাইটনেস সেটিংসটি বন্ধ করে ম্যানুয়ালি কম ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করবেন। আমি যেহেতু এখন ভিডিও করছি তাই ফুল ব্রাইটনেস দিয়ে রেখেছি, ভিডিও শেষ হয়ে গেলে ব্রাইটনেস কমিয়ে দিব। লাইট মোড, ডার্ক মোড, দুইটি মোড অপশন আছে। আমি ডার্ক মোড এখন অ্যাপ্লাই করে রেখেছি, মোবাইলের স্ক্রিন এই জন্যই কালো দেখাচ্ছে। আপনি যদি ডার্ক মোড অ্যাপ্লাই করে মোবাইল ব্যবহার করতে পারেন তাহলে মোবাইলের ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে, আর বেশি সময় মোবাইল ব্যবহার করলেও আপনার চোখে সমস্যা হবে না, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। আর ডার্ক মোড যদি দিনে ব্যবহার করতে সমস্যা হয় তাহলে দিনে লাইট মোড ব্যবহার করবেন আর রাতে ডার্ক মোড ব্যবহার করবেন। এখানে শিডিউলটের অপশন দেওয়া আছে, শিডিউলটে ক্লিক করে টাইম সেট করে দিতে পারবেন। সন্ধ্যা সময় অটোমেটিক ডার্ক মোড অন হবে, আবার সকালে অফ হয়ে যাবে। আশা করি মোবাইলের ডিসপ্লের এই কয়েকটি সেটিংস এখনই সঠিকভাবে মোবাইলে সেট করবেন। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, সেই সঙ্গে মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হবে না।